ফুলকপির বস্তার নিচে লুকোনো ছিল মদের কার্টুন। গোপন সূত্রের খবর পেয়ে অভিযান চালিয়ে এক বিহারের নম্বরের পিকআপ ভ্যান থেকে উদ্ধার হলো ১৮০০ বোতল মদ। বাজার মূল্য প্রায় ৪১,৭৫,০০০ টাকা। এই ঘটনায় এক পাচারকারী রোশন কুমার কে গ্রেপ্তার করেছে আবগারি দপ্তর। শনিবার সকালে খবর পেয়ে আবগারি দপ্তরের ওসি দীপক টিগ্গার নেতৃত্বে অভিযান চালানো হয় শিলিগুড়ি Champasari প্রধাননগর এলাকার সার্কিট গেস্ট হাউসের সামনে। সন্দেহজনক পিকআপ ভ্যানটিকে আটক করে চালককে জিজ্ঞাসাবাদে অসঙ্গতি ধরা পড়ে। পরে গাড়িতে তল্লাশি চালিয়ে ফুলকপির বস্তার নিচে ১৫০টি কার্টুন ভর্তি মদের বোতল উদ্ধার করা হয়। গাড়ি চালককে সেখানেই গ্রেপ্তার করে আবগারি দপ্তর। বাজেয়াপ্ত করা হয় পুরো পিকআপ ভ্যানটি। ধৃত রোশন কুমারকে শনিবার শিলিগুড়ি আদালতে তোলা হয়। এই মাদক চক্রে আর কারা জড়িত তা জানতে তদন্ত শুরু করেছে আবগারি দপ্তর।
নতুন নতুন update পেতে subscribe করুন News Hub Daily.